ইতিহাসের পাতা থেকে উঠে আসা এক বিখ্যাত বিচার, আর তার থেকেও বিখ্যাত এক ধাঁধা। আচ্ছা, এমনটা কি হতে পারে যে একজন মহান দার্শনিককে মৃত্যুদণ্ড দেয়া হলো, কিন্তু তিনি মনে করলেন তার আসলে কোনো ক্ষতি হয়নি? চলুন আজ এই অবিশ্বাস্য রহস্যের গভীরে যাওয়া যাক। সক্রেটিসের এই কথাটা একবার ভাবুন তো, কোনো ভালো মানুষের জীবনে বা মৃত্যুর পরে কোনো অমঙ্গল হতে পারে না। কিন্তু আমরা তো হরহামেশাই দেখি যে ভালো মানুষদের সাথেও খারাপ ঘটনা ঘটে। তাহলে এমন আপাত বিরোধাভাসী কথার আসল মানেটা কি? আর তার নিজের ভাগ্যে কি ঘটেছিল তা তো আমাদের সবারই জানা। তাকেই দেওয়া হয়েছিল মৃত্যুদণ্ড। তাহলে তার কথা আর তার পরিণতির মধ্যে এই যে আকাশ পাতাল তফাত, এর রহস্যটা আসলে কোথায়? মজার ব্যাপার হল, এই পুরো রহস্যের চাবিকাঠি কিন্তু লুকিয়ে আছে এই বিখ্যাত পেইন্টিংটার মধ্যেই। এই ছবিটাই আমাদের পথ দেখাবে। এর ভেতরের গল্পটা বুঝতে পারলেই আমরা পুরো ঘটনা আর তার পেছনের দর্শনটা ধরতে পারব। তো চলুন পিছিয়ে যাই আড়াই হাজার বছর। সময়টা তিনশো নিরানব্বই খ্রিস্টপূর্বাব্দ। জায়গাটা হল গণতন্ত্রের জন্মভূমি অ্যাথেন্স। শহরটা তখনও স্পার্টার কাছে পেলোপনেশিয়ান যুদ্ধের হারের ক্ষত বয়ে বেড়াচ্ছে। মাত্র পাঁচ বছর আগের সেই পরাজয়ের পর অ্যাথেন্সের রাজনৈতিক পরিবেশ ছিল ভীষণ উত্তপ্ত আর টালমাটাল। এই ঐতিহাসিক বিচারের মঞ্চে কারা কারা ছিলেন? অভিযুক্ত হিসেবে ছিলেন স্বয়ং সক্রেটিস, আর বিচারকের আসনে কোনো একজন বিচারক নন, ছিলেন পাঁচশো জন সাধারণ এথেনীয় নাগরিক। আর আমরা এই সব কিছুর কথা জানতে পারছি একজনের কারণে। তিনি হলেন সক্রেটিসের ছাত্র প্লেটো, তার লেখা অ্যাপোলজি বই থেকে। এখন বইটার নাম অ্যাপোলজি। শুনেই মনে হতে পারে সক্রেটিস বুঝি ক্ষমা চেয়েছিলেন, কিন্তু না, ব্যাপারটা মোটেও তা নয়। অ্যাপোলজি শব্দটা এসেছে Greek শব্দ অ্যাপোলজিয়া থেকে। এর মানে হল নিজের পক্ষে যুক্তি দেওয়া বা আত্মপক্ষ সমর্থন করা, মোটেই ক্ষমা চাওয়া নয়। তাহলে চলুন দেখি ঠিক কি কি অভিযোগ আনা হয়েছিল সক্রেটিসের বিরুদ্ধে, আর তিনি কিভাবে কোনোরকম ক্ষমা না চেয়ে সেগুলোর মোকাবিলা করেছিলেন। কাগজে কলমে অভিযোগ ছিল মূলত দুটো। এক, তিনি নাকি শহরের যুবকদেরকে ভুল পথে চালিত করছেন, আর দুই, তিনি নাকি শহরের দেবতাদের মানেন না। কিন্তু সক্রেটিসের কাছে তার কাজটা ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি বলতেন, তিনি শুধু যুবকদের প্রশ্ন করতে আর নিজেদের বিশ্বাসকে যাচাই করতে শিখিয়েছেন, কারণ এটাই ছিল তার প্রতি এক ঐশ্বরিক নির্দেশ। দেখুন, সেকালের একটা রীতি ছিল যে অভিযুক্তরা আদালতে কান্নাকাটি করে, নিজেদের পরিবার পরিজনকে দেখিয়ে জুরিদের করুণা ভিক্ষা করত। কিন্তু সক্রেটিস, তিনি এসবের ধার ধারলেন না। উল্টো তিনি এই বিচারালয়কেই তার দর্শন চর্চার একটা ক্লাসরুম বানিয়ে ফেললেন, আর এটা অনেক জুরির কাছেই ছিল এক চরম স্পর্ধা। তিনি উল্টো জুরিদেরকেই কাঠগড়ায় দাঁড় করে দিলেন। তাদের সরাসরি বললেন, তোমাদের লজ্জা করে না? তোমরা শুধু টাকা, সম্মান আর খ্যাতির পেছনে ছুটছ, কিন্তু তোমাদের নিজেদের আত্মার উন্নতির দিকে কোনো খেয়ালই নেই।
আর ঠিক এখানেই তিনি উচ্চারণ করেন দর্শনের ইতিহাসের সেই অমর বাণী, "The unexamined life is not worth living." মানে যে জীবন নিয়ে প্রশ্ন করা হয় না, যে জীবনকে পরীক্ষা করে দেখা হয় না, সেই জীবন আসলে বেঁচে থাকারই যোগ্য নয়।
বুঝতেই পারছেন, এমন সোজা সাপটা কথা জুরিরা খুব একটা ভালোভাবে নেয়নি। তো সক্রেটিসের এই আপোষহীন মনোভাবের পর বিচারটা কোন দিকে গড়ালো? চলুন এবার রায় আর শাস্তির পর্যায়ে যাওয়া যাক।
প্রথম দফায় ভোট হল সক্রেটিস দোষী নাকি নির্দোষ এই প্রশ্নে, আর ফলাফলটা কিন্তু ছিল বেশ অবাক করার মতো। দেখুন, ব্যবধানটা খুব বেশি না, দুশো আশি দুশো কুড়ি ভোটে তিনি দোষী সাব্যস্ত হলেন। এরপর শুরু হল দ্বিতীয় পর্ব, শাস্তি কি হবে। অভিযোগকারীরা সক্রেটিসের জন্য মৃত্যুদণ্ড দাবি করল। নিয়ম অনুযায়ী এবার সক্রেটিসকে সুযোগ দেওয়া হল নিজের জন্য একটা বিকল্প, তুলনামূলক কম শাস্তির প্রস্তাব দেওয়ার।
আর সক্রেটিস যে প্রস্তাবটা দিলেন তা শুনে তো সবার আক্কেল গুড়ুম। শাস্তির বদলে তিনি নিজের জন্য পুরস্কার চেয়ে বসলেন। তিনি বললেন, এথেন্সের সেবা করার জন্য রাষ্ট্রের উচিত তাকে সারা জীবন বিনামূল্যে খাবার দেওয়া। জানতে হবে, এই সম্মানটা তখন শুধু অলিম্পিক জয়ী বীরদের দেওয়া হতো।
বলাই বাহুল্য, এই কথাটা জুরিরা চরম উস্কানি আর অপমান হিসেবেই দেখল, আর তার ফলও মিলল হাতে নাতে। দ্বিতীয় দফার ভোটে সক্রেটিসের মৃত্যুদণ্ডের পক্ষে ভোটের সংখ্যা আগের চেয়েও বেড়ে গেল। এমনকি যারা তাকে নির্দোষ ভেবেছিল, তাদেরও অনেকে এবার তার বিরুদ্ধে ভোট দিল।
কিন্তু মৃত্যুদণ্ডের রায় শোনার পরেও সক্রেটিস ছিলেন একেবারে শান্ত, অবিচল। কেন? চলুন এবার আমাদের সেই প্রথম ধাঁধাটার সমাধানে ফেরা যাক। কেন সক্রেটিস বিশ্বাস করতেন যে একজন ভালো মানুষের কোনো ক্ষতি হওয়া সম্ভব না?
দেখুন, সক্রেটিসের কাছে মৃত্যু নিয়ে ভয় পাওয়ার কিছুই ছিল না। তার যুক্তিটা ছিল খুব সহজ। হয় মৃত্যু একটা গভীর শান্তির ঘুম, যেখানে কোনো স্বপ্ন নেই, এটা তো ভালোই, একটা পুরস্কারের মতো, অথবা মৃত্যুর পর আত্মা অন্য এক জগতে চলে যাবে, যেখানে তিনি ইতিহাসের সব জ্ঞানী গুণী মানুষের সাথে কথা বলতে পারবেন। তার মতে এটাও তো একটা বিরাট পুরস্কার।
আর এখানেই লুকিয়ে আছে পুরো দর্শনের মূল কথাটা। সক্রেটিসের মতে আমাদের আসল ক্ষতি শারীরিক বা আর্থিক নয়, একমাত্র প্রকৃত ক্ষতি হল আমাদের আত্মার ক্ষতি। আর সেই ক্ষতিটা তখনই হয় যখন আমরা জেনে বুঝে সত্য, ন্যায় আর জ্ঞানের পথ থেকে সরে আসি।
আর এই কারণে সক্রেটিস মনে করতেন তার কোনো ক্ষতি হয়নি, কারণ তিনি তো তার নীতিতে, তার সত্যে অটল ছিলেন। তার শরীরকে হয়তো ওরা শেষ করে দিতে পারবে, কিন্তু তার আত্মাকে তো স্পর্শ করতে পারবে না। তাই তার অভিযোগকারীরা তার কোনো প্রকৃত ক্ষতি করতেই পারেনি। এখন এই পুরো দর্শনটা মাথায় রেখে চলুন আমরা আবার সেই ছবিটার দিকে তাকাই। এবার হয়তো আমরা এর ভেতরের গল্পটা আরও ভালোভাবে পড়তে পারব।
দেখুন, এই ছবির প্রত্যেকটা অংশে গভীর প্রতীক লুকিয়ে আছে। এই যে সক্রেটিসের বন্ধু ক্রিটো, তার পা ধরে শেষবারের মতো পালানোর জন্য মিনতি করছেন। খাটের শেষে বিষণ্ণ হয়ে বসে আছেন প্লেটো, যাকে ছবিতে বৃদ্ধ দেখানো হয়েছে, কারণ সক্রেটিসের দর্শন তো তার মাধ্যমে অমরত্ব পেয়েছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সক্রেটিসের আঙুলটা দেখুন, ওপরের দিকে নির্দেশ করছে, যা বলছে আত্মার অমরত্বের কথা, এক উচ্চতর সত্যের কথা। ভাবতে আসলেই অবাক লাগে, তাই না? সক্রেটিস নিজে একটা অক্ষরও লিখে যাননি। আমরা আজ তার সম্পর্কে যা কিছু জানি, তার এত কথা, এত দর্শন, এই সব কিছুই আমরা পেয়েছি তার ছাত্র প্লেটোর লেখার মাধ্যমে। প্লেটো না থাকলে হয়তো সক্রেটিসের এই অসাধারণ গল্পটা চিরদিনের জন্য হারিয়ে যেত।
সক্রেটিস নিজে কোনো চূড়ান্ত উত্তর লিখে যাননি, বরং তিনি আমাদের সবার জন্য এই বিরাট প্রশ্নটা রেখে গেছেন। তার জীবন, তার বিচার আর তার মৃত্যু আড়াই হাজার বছর পরেও আমাদের এই একটা মৌলিক প্রশ্ন নিয়ে ভাবতে বাধ্য করে। মানুষের আত্মা কি সত্যিই অমর? এই ভাবনার ভার তিনি আমাদের ওপরই ছেড়ে দিয়েছেন।